আসসালামু আলাইকুম। ফেসবুক কিন্তু এখন সবাইকে মনিটাইজেশন দিচ্ছে। এখন আপনি মনিটাইজেশন পাবেন কিনা এটা একটু দেখে নেন, খুব সহজ একটা বিষয়। প্রথমে আপনার প্রোফাইল, যে প্রোফাইলে আপনি কাজ করছেন এই প্রোফাইলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন একটা ভিডিও অপশন আছে, এই ভিডিও অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন শেয়ারের পরে নিডস রিভিউ, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে কোনো ভিডিও আছে কিনা। যদি এখানে কোনো ভিডিও থাকে এই ভিডিওগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। তারপরে আপনি যে ভিডিওগুলো আপলোড দিচ্ছেন বা রিলসগুলো আপলোড দিচ্ছেন এগুলো সবগুলো একটা একটা করে দেখবেন, সবগুলো একটা একটা করে দেখবেন। এখানে একদম মনোযোগ সহকারে দেখবেন এখানে কোনো ধরনের কপি ভিডিও আছে কিনা এবং কি এই ভিডিওতে কোনো কপি মিউজিক আছে কিনা, এগুলো খেয়াল করবেন। খেয়াল করে করে সবগুলা যে ভিডিওগুলো কপি মিউজিক এবং কপি ভিডিও আছে এগুলো ডিলিট করে দিবেন। তারপর এখানে এই যে মোর অপশনে গিয়ে এখানে ফটোসে ঢুকবেন। ফটোসে ঢুকার পরে আপনার যতগুলো ফটো আপনি ফেসবুকে আপলোড দিচ্ছেন সবগুলো ফটো আপনি একটু চেক করে নেবেন। একদম দেখে নেবেন যে এই ফটোগুলা অন্য কোথাও বা অন্য ফেসবুকে বা টিকটকে বা ইনস্টাগ্রামে আপনি সার্চ কিনা বা অন্য কেউ সার্চ সার্চে কিনা, এই ধরনের কপি কোনো ছবি আছে কিনা। যদি কপি কোনো ছবি থেকে থাকে এই ছবিগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। তারপরে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকার পরে একদম নিচের দিকে যাবেন। নিচের দিকে যায় টুলস অপশনে ঢুকবেন। এই টুলস অপশনে ঢুকবেন। টুলস অপশনে ঢুকার পরে নিচে যাবেন, নিচে যায় প্রোফাইল রিকমেন্ডেশন এই জায়গায় ক্লিক করবেন। তারপর দেখবেন যে আপনার প্রোফাইল রিকমেন্ডেবল আছে কিনা। যদি রিকমেন্ডেবল থাকে ওয়েল এন্ড গুড, আপনার প্রোফাইল ভালো আছে। তারপর নিচে দেখবেন প্রোফাইল স্ট্যাটাস, এই প্রোফাইল স্ট্যাটাসে ঢুকবেন। ঢুকার পরে দেখবেন এখানে উপরে নীল চিহ্নটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে ওকে, যদি রিকমেন্ডেশন অ্যাক্টিভ লেখা থাকে ওকে, মনিটাইজেশন অ্যাক্টিভ লেখা থাকলে ওকে, মার্কেট প্লেস অ্যাক্টিভ লেখা থাকলে ওকে। এই তিনটা অপশন অ্যাক্টিভ লেখা থাকলে আপনার প্রোফাইল ভালো আছে। তারপরে আপনি আবার মনিটাইজেশন, উপরে মনিটাইজেশন অপশনে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন নিচে কন্টেন্ট মনিটাইজেশনের যে অপশনটা আছে, এই অপশনটা এই পাশে একটা তালা দেওয়া থাকে। আপনারটা যদি তালা খোলা থাকে তাহলে মনে করা যে মনে করতে পারেন আপনি খুব শীঘ্রই মনিটাইজেশন পেয়ে যাবেন। তারপর নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এই যে হেল্প এন্ড সাপোর্টে ঢুকবেন। হেল্প এন্ড সাপোর্টে ঢুকার পরে এই যে সাপোর্ট লেখা আছে এই সাপোর্ট অপশনে ঢুকবেন। ঢুকার পরে অনেকের অনেক ধরনের অপশন আসতে পারে, কিন্তু সাপোর্ট ইনবক্স যে জায়গাটা আছে এই জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করার পরে রিপোর্ট অ্যাবাউট আদার্স এনে ক্লিক করবেন। এনে ক্লিক করে যদি আপনার কোনো ধরনের রিপোর্ট থাকে কোনো ভিডিওতে বা ছবিতে, এই ভিডিও এবং ছবিগুলো ডিলিট করে দিবেন। তারপর নিচে ইউর অ্যালার্টে ঢুকবেন। এখানে যদি আপনার কোনো ধরনের অ্যালার্টে ভিডিও বা ছবি থাকে এই ভিডিও এবং ছবিগুলো ডিলিট করে দিবেন। এইগুলা চেক করার পরে আপনি নিয়মিত দুইটা ভিডিও দিবেন, দুইটা ছবি দিবেন, সময় মতো দৈনিক পারলে একবার লাইভ করবেন। কোনো ধরনের copy video, copy music, copy ছবি ব্যবহার করবেন না, তাহলে আপনি একত্রিশটা আগস্টের আগে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ, বেস্ট অফ লাক।